আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা বেকে কেমন আছেন? আশা রাখি আপনারা বেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা আপনারা দেখেই বুঝবার পারবেন, আস্তা একটা কদু নিয়ে আইছি। এই কদুরে শুদ্ধ ভাষায় বলে লাউ, আবার অনেক দেশে কয় দেশি নেও, যা মন চায় আপনারা তাই কন গা। আমি এটা আজকে রান্দা দেখাবো। আপনারা মনে মনে কইবেন এই দেশি না রেসিপি এই দেখাইবো, এটার আবার মধ্যে কি আছে? এটাই তো আসল মজা। সবচাইতে অসাধারণ একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতেছি। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে রান্দা খান, আপনাকে মন প্রাণ দিল সব কিছুই ভালো লাগবো। আর এ কিছুদিন আগে জ্বর গেল, হে জ্বরের পরে আবার এখন মানছে আরেকটা জ্বর হইব, হে জ্বরের নাম হয়েছে আসনা। আপনার এই জ্বরের মধ্যে প্রস্তুত হয়ে থাকেন। এই ঝড় বৃষ্টির মধ্যে তো আবার দেশি নেও মজা না, এইরকম গরমের মধ্যেই মজা। আর অহংকার নেও কিন্তু অত হিদ্দ হইবার চায় না, কিন্তু এসকার যে নেওটা আনছে অনেক তরতাজা। এই আমি যে রেসিপিটা দেখাম একটু বাড়তি নেওয়া হইলেও সমস্যা নেই, তরকারিটা মজা হইব। আপনারা খেয়ে দেখেন কেমনি কী দিয়ে রান্ধি, রেসিপি কী কী দিয়ে রাঁধছি সবই আপনারা ফলো করতে থাকেন, দেখলে আপনাকে ভালো লাগবো। আর এই নেওয়ের তরকারি আপনারা যে আগের স্টাইলে রান্না করে খাইছেন সেই স্টাইল বাদ দিয়ে আমার স্টাইলে রান্না করে দেখেন কি মজা যে হইব, বুঝছেন? আমি রেন্দা আমি নিজের প্রশংসা নিজে করেন না, আমি এত সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সামনে হাজির করবেন। আর এই নেওয়ার রেসিপিটা মনে করেন সম্পূর্ণ আমার রেসিপি, পৃথিবীর কোথাও আপনি নেটে সার্চ দিলে বা কোথাও দিলে আপনি পাইবেন না, একমাত্র আমার রেসিপিতে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। মনে করেন এই নেওটা আপনারা একদিন রেন্দা খেলে আপনারা আপনাদের জীবনে আর কোনো দিনও ওইভাবে নেওয়া রেন্দা খাইবেন না। যাই হোক, আমি নেও কতটুকু নিয়েছি আপনারা তো দেখলেনি কতটুকু পরিমাণে, একটা নেওয়ের তিন ভাগের মানে দুই ভাগের বেশি নিছি ধরতে গেলে। এখন এই যে আমি নেওটাও এনে সব কিছু মনে করেন কাইটা কুইটা নিছি। আর এই যে এই মাথাটা দেন, আপনারা যদি ইচ্ছা করেন যে কোনো মাছের মাথা দিয়ে আপনারা রান্না হবেন না। আমি এনে কারফিউ মাছের মাথা নিয়েছি, এই মাথাটা এখন আমি ছোটো ছোটো পিস করে কাটুম, সেটা আপনাকে দেখাই দিব। আর এই যে সরিষা, এটা হচ্ছে মূল উপাদান। আমি সরিষা দিয়ে লাউ রান্না করুম। আপনারা একভাবে সরিষা দিয়ে রান্না করছেন, আমি আরেকভাবে সরিষা দিয়ে রান্না করুম। মাছ কিন্তু যে কোনোটা হইলেই হইব। আপনারা মাছটা বিশেষ করে বড় মাছের মাথাটা দেওয়ার চেষ্টা করবেন এক কথায়, বুঝছেন? এখন আমি এই মাছগুলো ছোটো ছোটো করে কেটে নিতেছি, কারণ এই মাছগুলো ছোটো ছোটো করে কেটে নিলে মাছের মধ্যে মানে মশলা বেশি যাবো আর মাছটা ঝুরি ঝুরি হয়ে যাবো। আমি মাথাটা সম্পূর্ণ ভেঙে রান্না করব। আর মাছের চোখ গুনা উঠে নেবেন, আমি মাছের চোখ বেশি খাই না, মনে করো মাছের চোখ খাইবার যাম কেন, নিজের চোখ থাকতে মানুষের চোখ খাইবার যাম কে, এটা হচ্ছে আসল কথা। আর এই যে মাথাটা সুন্দর করে আমি সাইজ করে নিমেছি। আর এই যে সম্পূর্ণ আমার কাটা ছোটো ছোটো পিস করে কাটা শেষ। তবে নেও যতটুকু তার চাইতে একটু মাছ বেশি ভালো করে দিলে মানে তরকারিটা আরও বেশি ভালো লাগবো। আর এখন আমি মাছটা ভালো করে কষলে কষলে দিবেন, জানি কোনো প্রকারে মাছের কোনো গন্ধ যাতে না থাকে। যাই হোক, সম্পূর্ণ মাছ ধোয়া তো আর আপনাকে দেখাইলাম না। আর এর মধ্যে দেশি নেওটাও আমি দিবেনছি। এটা আমগো দাদি এককালে এটারে কদু কইতো, কদু দেশি নেও এগুনা কইতো। এখন আপনারা যে বাসায় কইবার মন চায় আপনাকে সেই বাসায় কইেন, আমি আমার রেসিপিটা দিয়ে যাবেনছি। আর এই যে আপনার সরিষা বাটা, এই যে আমি সবটুকু ব্লেন্ড করে নিছি। এখন আপনাকে মনে প্রশ্ন থাকে আর যে এতটুকু সরিষা বাটা কে নিয়ে দেবো? আর এনে আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ যা আছে সব কেটে নিছি। আর এই যে আমি তেল ছেড়ে দিবেনছি, তেলটা সরিষার তেল দিবেন মনে জানি থাকে। আর এই যে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিছি, এগুলো এখন হালকা ব্রাউন কালার করে দিবেনছি। আর আদা রসুন বাটা পেস্ট করা আছে, হিংনা আমি দিবেনছি। আর ওই যে সরিষা বাটা কতটুকু দেন সেটুকু পরিমাণ আমি দেখামু। আর আমাকে চামচের পরিমাণটা দেখছেন, ছোটো একটা টেবিল চামচ নিয়েছি, টেবিল চামচের 1 চামচ রসুন আর 1 চামচ আদা, 1 চামচ শুকনা মরিচ সব এক চামচ এক চামচ করে দিছি। যেহেতু আমার নেওয়ার পরিমাণটা কিন্তু আগে আপনারা দেখছেন ভিডিওতে কতটুকু পরিমাণ নেও দিছি, সেটা আপনারা দেখে নিন আরেকবার দরকার হয়। আর এই যে এখন আমি মাছটা ভালো করে কষামো, সরিষা কিন্তু এখন আমি দিই নাই, সরিষা যখন দিই সেটাও আপনাকে দেখামো। আগে মাছটা কতক্ষণ কষিয়ে নিই। আর এই যে একটু হালকা একটু পানি দিলাম, 1.5 কাপ পরিমাণ পানি দিলাম। মনে করেন এনে কষান লাগবো তো এত বড় মাছের মাথাটা, মাথাটা ভালো করে কষানোর পরে তারপরে মনে করেন এনে সরিষা দিব। এই যে দেখেন আমার ঢাকনাটার উপর থেকে দেখা যাবে যে বলক হয়ে পড়ছে ভিতরে। এখন এই যে ঢাকনাটা খুইলে আমি ভালো করে এটা আবারও নাড়া দিব, নাড়া দিতেই থাকুম দিতেই থাকুম, কারণ নাড়ার উপরে এসে তরকারি মজার। যেহেতু এটা বাঙ্গাচুরি তরকারি, মানে বাঙ্গাচুরি দিয়ে বাঙ্গানো লাগবো। আর মাছটা দেখতাছি যে একটু সিদ্ধ হয়ে গেছে, তাই এখন এই যে 1 টেবিল চামচের অর্ধেক সরিষা দিলাম। সরিষা আমি কিন্তু সবটুকু দিই না, ওটুকু আবার আমি একটু ডিপে ই করে পেস্ট করে রেখে দিলাম, প্রয়োজনে একসময় না গিয়ে আমি বেশিরভাগ তরকারিতে সরিষা ইউজ করি। আর এই দেখেন সরিষা দেওয়ার পরে দেখেন আরও মাছটা ইয়ে হয়ে গেছে, তারপর আমি নেওটা দিয়ে দিলাম। কি সুন্দর নেওটা, এখনকার দিনে এত সুন্দর নেও পাওয়া যায়, চিন্তা করা যায়। আর নেওটা আসলে খুবই সিদ্ধ হয়েছিল, আপনারা দেখে কী করবেন। আর এই যে আমার এই যে নেওটা দেখেন ভিতরে কি সুন্দর পরিমাণ সিদ্ধ হয়ে গেছে, আর ভিতরে হালকা হালকা পানি উঠতেছে। মানে এই পানি এই যে আপনাকে দেখাবেন, এই যে পানির গুলো উঠতেছে না, এই নেওয়ার পানিতেই কষানি শুরু করে দিব। আমার আবার জানালার থাইরা নাগানি, এই কারণে লাউডা এত সবুজ হয়ে গেছে, বুঝছেন। যাই হোক আমি ঢাকনা দিয়ে আবার ডেকে দিলাম, আর একটু একটু পরে পর্যায়ক্রমে নেড়ে দিতেছি। সরিষাটা দেওয়ার পরে যে কী পরিমাণ বাসনা বেরিয়েছে, আর এখন আমি একটু পানি দিয়ে দিলাম, কি নিগার জানি ভালো করে সিদ্ধ হয়ে যায়। বেশিক্ষণ নেও কষাইবেন না, বেশিক্ষণ নেও কষাইলে শুকা নাগে, আমার নানি দাদিরা কইতো, আর এটা সত্যি কথা। আর এই যে দেখেন এখন জানালাটা খুলে দিছে, আর কি সুন্দর টকটকা কালারে পড়ছে। আবার আমার একটু থাইটা নাগানি থাকবো, মানে থাই মানে জানালা, রান্নার চুলা বন্ধ হয়ে যায়, বুঝছেন। এই কারণে এই যে কালারটা এরকম আইতাছে। আর ফাইনাল লুকটাই যে এরকম, একটু একটু পরে সিদ্ধ হয়ে গেলে আপনারা তো বুঝবেন, বাঙালি গো এত বোঝার লাগে না, কিন্তু সরিষাটা কখন দেওয়া লাগে সেটা কিন্তু আপনাকে দেখাই দিছি। আর আমি এখন বেইরা পরিবেশন করে দেখাই পাচ্ছি, ইসিরে সরিষার দানাগুনে এত সুন্দর দেখা যাবে, পুরোপুরি ফিনিশিং করবি না সরিষা, বুঝছেন। খুবই মজা হয়েছিল, বিশ্বাস করেন। আমার রান্নার পরেও আমার এত ঘ্রাণ বেড়াইছিল, চিন্তা করা যায় না। আর আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাকে ভালো করে দেখাই দিলাম, এই যে কি সুন্দর করে রান্নার রেসিপিটা কিন্তু সুন্দর করে দিছি। আর এখন আমি হালকা রান্না করে সার্ভ করে আপনাকে দেখাই দিবেনছি। আর এত মজা হয়েছে, আমি এখন নিজেই খেয়ে আপনাকে দেখাই দিবেনছি। আর দেখেন মাছের কোনো হানি কাটা কোটার মধ্যে মাছ নাই, সম্পূর্ণ মাছ মনে করেন ছুটে গেছে গা। আর আমি ভালো করে মাখিয়ে মাখিয়ে খাইতেছি, ইসি রে কী যে মজা হয়েছে চিন্তা করান যায় না, বুঝছেন। আর নেওটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, বুঝছেন, গইলে গেছে গা একবারে। আর এরকম করে নেও রান্দা খেয়ে দেখেন, আপনারা নে কোনো মাছের তরকারি খেবার চাইবেন না, এরপর থেকে খালি নেওই খেবার চাইবেন। নেও তো মানুষের এমনিই পছন্দ। তারপরে মনে করেন সরিষা দিয়ে লাউ কোনো দিন তো খেয়ে দেখেন নেই, একবার আমার হিসাবে খেয়ে দেখেন, তাও আবার বাটা সরিষা, বুঝছেন। খুবই মজা হয়েছিল তরকারিটা। আর দেখেন লাউটা কী পরিমাণ সিদ্ধ হয়েছে, আমি চোখের সামনে আপনাকে দেখে দিবেনছি। আসলে তরকারিটা খুব মজা হয়েছে, নুন মোচ হলুদ জেনে যা সব কিছু পারফেক্ট হয়েছিল, বুঝছেন। আপনারা মনে করেন রেসিপিটা ফলো করে তাড়াতাড়ি খাইতে থাকেন। আর রেখে দিই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।